আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে খুব সুন্দর একটি রেড কালারের মধ্যে বেবি ড্রেসের সেট দেখাবো। তো এটা কিন্তু নিউবর্ন থেকে 1 থেকে 2 বছর বাচ্চারা পরতে পারবে। এখানে বুটিস আছে, মানে বেবি বুটিস যেটা আর কি, আর বিব আছে, সেই সাথে মাথায় একটা ক্যাপ আছে, আর ড্রেস আর প্যান্ট থাকবে। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু হাতের কাজ করা আছে। এখানে এই যে বুটিসের মধ্যে সামনের সাইডে কিন্তু কাজ করা আছে। এই যে এখানে মাল্টি কালার সুতা দিয়ে কিন্তু কাজ করা, এখানে কয়েকটা কালার কম্বিনেশনে ডিজাইনটা তুলেছি। আর এখানে পিছনে অ্যাডজাস্ট করার জন্য পায়ের মধ্যে ফিতা করা আছে। ফিতাটা কিন্তু একেবারে হাইট করা, যাতে বাচ্চার পরার সময় কোনো ধরনের অসুবিধা না হয়। আর এখানে একটা বেবি বিব দেওয়া আছে, বিবের মধ্যেও কিন্তু সেম ডিজাইনটাই করেছি। আর এই যে কাঁধের এখানে আমি যেই ফিতা আছে সেটা করে দিয়েছি, এতে করে বাচ্চাদের পরাতে সুবিধা হয়। আর এখানে ছোট্ট একটা প্যান্ট আছে, সাথে এই যে কিউট একটা ব্যান্ড আছে, ব্যান্ড না সরি, এটা হচ্ছে মাথার ক্যাপ যেটা আর কি, এটার মধ্যে একটা ছোট্ট বো করে দিয়েছি আর সঙ্গে লেস অ্যাটাচড করে দিয়েছি। এই ধরনের ড্রেস কিন্তু বাচ্চাদেরকে পরলে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে, আর বিশেষ করে গিফটের জন্য একদমই বেস্ট। কালার কাস্টমাইজ করা যেতে পারে, আর এখানে হাতা অ্যাড করা যেতে পারে। তো আপনাদের পছন্দ মতো আপনারা অর্ডার করতে পারবেন কাস্টমাইজ করে। তো ডিজাইনটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।